চলে এসছে আজকে আমাদের খাবার, একদম তন্দুরি। সবাইকে Treat দিচ্ছি, সবাইকে। চলো সুন্দর করে। ওহ দাদা, I love you. এই হচ্ছে পনির বাটার মশালা, ওহ দারুণ। এই যে বারুইপুরের পেয়ারা কোথায় গেল? এটা বারুইপুরের পেয়ারা আর থাইল্যান্ডের।
ওই যে বললাম না, যতদিন ও থাকবে এগুলো কোর্স আমি কমপ্লিট করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
বাড়ি গিয়ে ভাবলাম ওটস খাবো আর দুধ দিয়ে খাবো। আর এই যে এই যে এই যে
ভালোবাসা শুধু মেয়েদেরকে নয়, ভালোবাসা খাবারকে দাও, যে তোমার সামনে থাকলে কখনো তোমাকে ছেড়ে যাবে না।
না এগুলো
আমাদের লম্বু দাদা অনেক কিছু ভাট বকছে আজকে।
এই বাবু, ওই যে
হ্যাঁ ভুল ভাল বকছে।
অপূর্ব কল্যাণীকে মিস করছে।
হ্যাঁ, আর তুমি হাওড়াকে?
না না, আমি কাউকে মিস করছি না। ও ও ও মেসিকে নিয়ে পড়ে আছে, মেসির টিকিট কাটবে, মেসি খেলা গিয়ে দেখবে।
ও বা, হ্যাঁ কি হয়েছে?
হাওড়াকে ভুলতে পারছে না, হাওড়াকে ভুলতে পারছে না। তার এক্সাম প্রমাণ হচ্ছে, একে জিজ্ঞেস করো কতবার আফসোস করেছে একে।
বলছে আমি মাঝখানে ছিলাম না, কোথা থেকে ঢুকে এলাম আমি।
ও হাওড়ার ব্যাপারে কিছু জানে না।
মুঝে কিউ তোরা
যাই হোক, আমরা সন্ধ্যাবেলায় বেরিয়েছি।
কোথায় যাচ্ছি জিজ্ঞেস করবি? গুলপাড়া?
কোথায়?
কিছু না।
তারপরে আমরা চলে গেছিলাম ফ্লেভার্স অফ রানাঘাটে, আর সেখানে গিয়ে আমার অনেক ভালোবাসার মানুষের সাথে দেখা হলো। আমরা এখন যাচ্ছি।
সবাই ওই দিক দিয়ে এসছে।
ও হো হো হো, দারুণ। মনে পড়ে রুবিরায়
আমার দ্বিতীয় কভার সংটা এখানে শুট হয়েছিল, ফ্লেভার্স অফ রানাঘাটে, যখন নীরবে দূরে।
কবিতায় তোমাকে একদিন কত করে দেখেছি।
সাইড দিয়ে যা ভাই, বালবে বাড়ি।
পূর্বা তুমি কি বলছো, তোমার কি হয়েছে?
আমি ব্যাক টু রানাঘাট হয়েছি, টার্গেট যা যা নষ্ট হয়েছিল এবার টার্গেট আবার
ও টার্গেট নষ্ট তোমার সবই হয়ে গেছে, এখন তুমি নতুন করে ভাবো আবার।
এবার এস্টাবলিশ হবে।
কি ভাই সাবাস, লাইনে অন্য লোক, তোমার লাইনে,
এখন লাইনে অন্য লোক চলে এসেছে।
আমি একটু
তোমার লাইনে কেউ আসে নাই। চেস চলছে, চেস চলছে, চেস। আমি খাচ্ছি কেস, আর তুমি পোল ধরছো কেন?
পোল ধরি আমি, কি করবো, কিছু করার নেই।
হচ্ছে এখানকার মোস্ট, কি বলে এটাকে বল,
এটাকে বলা হচ্ছে তোমার
বেলা নাকি এটা বলে জানো, ভেল ভেল ভেল।
ভেল ভেলপুরি।
আমার এটা খুবই ভালো লাগে। এটা ফার্স্ট টাইম খেয়েছিলাম, মৌসুম তো এসেছিলো। আর ফ্লেভার্স অফ রানাঘাটের বিঙ্গো না, বিঙ্গো ট্রায়াঙ্গেল ও বানায় একদা আর নেই দাদা। তুমি তো আলাদাই ভালোবাসা দিচ্ছ দেখছি এটাকে।
ভালো লাগছে।
কিশোরব তো আলাদাই লাগছে।
ভালোবাসা জিনিসটা এরকম
ভালোবাসা শুধু মেয়েদেরকে নয়, ভালোবাসা খাবারকে দাও, যে তোমার সামনে থাকলে কখনো তোমাকে ছেড়ে যাবে না, অন্তত তোমার পেটেই যাবে।
কি যেন, খাওয়াই ধর্ম খাওয়াই কর্ম,
খাওয়াই পরম ব্রত, খাওয়া ছাড়া আমরা যেন যা দেবে অঙ্গে
কাকা কলসির তাই যাবে সঙ্গে।
তাই তো ব্যাস।
ফুডিগেট মানে better food better life.
কারা কারা সিকিমে এখনো অব্দি বুক করোনি কেন? ছেলেটা এই তো নাম্বারটা বলে দিল সবাইকে।
8250072337।
হ্যাঁ, 8250072337 আমার মুখস্থ হয়ে গেছে ওর নাম্বারটা। কেন হয়েছে? কারণ আমি বারবার বলছি তাই। আর লিমিটেড সিট আছে সিকিমে। ফুডি গ্রেটের সাথে যদি যেতে চাও, জানুয়ারি মাসে আমরা যাচ্ছি সবার ছুটিতে এনজয় করতে। এক্ষুনি ফোন করো 8250072337।
চলে এসছে আজকে আমাদের খাবার, একদম তন্দুরি। সবাইকে Treat দিচ্ছি, সবাইকে। চলো সুন্দর করে। ও দাদা, I love you. ভঙ্গ করতে নিয়ে চলে এসেছি।
খাবো না, কাল থেকে ডায়েট।
নাও নাও নাও, নাটক মেরো না, কালকে থেকে হবে।
এ ওর নাকি আজকে লাস্ট বলছে, আবার বলবে কালকে লাস্ট।
এ থাকলে আমার লাস্ট হবে না।
এই নাও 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 নাও, চিকেনে চিকেনে চিয়ার্স। হ্যাঁ, এই যে আজকে কিন্তু তোমার কাছে একটা রিকোয়েস্ট আছে, এই চিকেন খাবো, খেতে খেতে তোমার আজকে একটা কবিতা শুনবো।
কি? আচ্ছা
অনেকদিন কিন্তু শোনাওনি কাউকে।
হোক,
পিজের মতো।
হুম
আমি কিন্তু খাইনি। হ্যাঁ,
আচ্ছা শুনি তোমার কবিতা। আচ্ছা,
অফিসে বসে বসে।
অফিসে বসে তোমার কবিতা।
আকাশটা আজ বেহিসেবি বদলে গেছে ক্লান্ত কোনো দুপুর মাখা চায়ের কাপে। সামলে নিবি একটু সময় ছদ্মবেশে? হঠাৎ যদি আঁচড়ে পড়ে অবাক করে এক মুঠো মেঘ তোদের বাড়ির জানলা ঘেঁষে দেখতে যাবি? নয় কি আবার মুখ লুকোবি মুচকি হেসে? বলবি কিছু? দু এক কলম লিখবো তবে ভুল বানানে খামখেয়ালে। থাক সে কথা, শহর গুনুক ভেজার হিসেব। আমি না হয় বর্ষাতিটা সামলে রেখে দূরে কোনো মফস্বলের গলির বাঁকে ছোট্ট কোনো উপন্যাসের নায়ক সেজে ভিজতে থাকি, এক পশলা বৃষ্টি হয়ে ভিজতে থাকি। ধন্যবাদ।
Thank you, thank you, thank you.
অসাধারণ অসাধারণ।
খুব ভালো। হ্যাঁ ঠিক আছে, তুমি এটা ভেবেছিলে সকালবেলা এখানে আসবো হট করে। যাই হোক, ওদিকে সৌরভ রয়েছে, বারবার বলছি খা, খাচ্ছে না। ওদিকে জন আছে, ওকে বলছি বারবার খা, খাচ্ছে না। যাই হোক, আমরা তো খাই।
তখন ওখানে কেন?
কারণ আছে, কারণ আছে, অনেক কারণ বাবা।
15টা মিনিট আগে আসলে জানতে পেরে গেছে কারণটা।
কিন্তু পাপ্পুকে এটা জিজ্ঞেস কর যে এই কবিতাটা লিখেছে আমার জন্য লিখলো নাকি কোনো এক্সট্রা ম্যারিটাল আছে তার জন্য।
এই হচ্ছে বোধের ঝামেলা, এই হচ্ছে বোধের সমস্যা,
শুভ কতক্ষণ এসে গেছে?
সমস্যা কি আছে?
এই হচ্ছে বোধের সমস্যা।
এটা জিজ্ঞেস করছে, প্রেমের কবিতা লিখেছে
কারণ কবিতাটা লিখে সবার আগে আমি ওকেই পাঠিয়েছি।
হ্যাঁ, তাহলে আবার জিজ্ঞাসা করার কি আছে?
তো আমি শুধু একটা কনফার্মেশন চাইছি করতে হয়।
তোমার অত সন্দেহ কি মনে অত? হ্যাঁ, চলে এসেছে চিকেন বেলা। সবাই কেমন খাওয়া দাওয়া করছো?
দারুণ।
দারুণ। তোর পেটে তো চুয়ো দৌড়াচ্ছিল।
হ্যাঁ, আমার বহুত খিদে পেয়েছিল,
আজকে অনামিকার কি জানি এত বাথরুম পাচ্ছে কেন বুঝতে পারছি না, যেখানে যাচ্ছে সেখানে শুধু বাথরুম করেই যাচ্ছে সকাল থেকে।
সুগার হয়েছে মনে হয়।
কোনো মানেই হয় না।
সুমন্ত সুগার টেস্ট করে দিও তো। এই যে বারুইপুরের পেয়ারা কোথায় গেল? এটা বারুইপুরের পেয়ারা আর থাইল্যান্ডের।
ওই যে বললাম না, এ যতদিন ও থাকবে এগুলো কোর্স আমি কমপ্লিট করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
বাড়ি গিয়ে ভাবলাম ওটস খাবো আর দুধ দিয়ে খাবো। আর এই যে এই যে এই যে ডাকলো, আমি চলে এলাম।
ওর
বা দোষ আমাকে দিচ্ছে, দেখেছিস তো?
তা কি তোমার জন্য তো আসলাম আমি এখানে,
এই
তো কি আমার জন্য আসুনি? আমি বললাম
সবার জন্য এসেছি, সবার জন্য এসেছি।
সোনা খাও, সোনা খাও, সোনা খাও।
আর বলা যাবে এক মাসই। হ্যাঁ, আমি টাইমটা বাড়িয়ে দিলাম।
এক মাস আবার কি সব আসছে?
কার যেন
আবার এসব কি?
Bullet chicken
Bullet chicken, bullet chicken. এখানে পুরো ভর্তি খাবার ছিল, আর এখন
শেষ শেষ, পুরো শেষ।
হ্যাঁ পুরো শেষ।
না
বাবা, আমরা হচ্ছি রাক্ষসের, আর ও হচ্ছে কি বারুইপুরের পেয়ারা, আর থাইল্যান্ডের।
আঙুর
তোমার পেট ভরেছে সোনা? বাহ, খুব ভালো।
এটা শেষ হোক, এটা শেষ হলে পেটটা।
হ্যাঁ, আমাদের বন্ধু বান্ধবের এই যে ব্যাপারটা না, দাদা বন্ধু বান্ধব সবার এর ভেতরে কেউ দেখো দাদা গার্জিয়ান যেরকম রয়েছে, ঠিক তার মধ্যে বন্ধু বান্ধবরা, আমাদের এই বন্ধু বান্ধবের সার্কেলগুলো আরো অনেকে আছে, জন আছে ধরো, আরো সপ্তদীপরা আছে, ওরা যারা যা আছে, মানে এই এরা না একটু অন্যরকম। আমি জানি না অনেক বন্ধু বান্ধবরা অন্যরকম হয়, সৌরভ আছে, আরও অনেকে আছে যাদের নাম বলতে পারছি না, কিন্তু শুভদারা আছে। জানি না সবার বন্ধু বান্ধব কেমন হয়, আমাদের বন্ধু বান্ধবটা একটু অন্যরকম হয়। মানে কেউ যদি কোনো বিপদে পড়ে হয়তো অন্যরাও মানে পেছন পা হবে না আর কি। পরে বাবার জন্য পনির বাটার মশলাটা নিয়ে নিলাম, কারণ বাবা হট করে ফোন করে বলছে একটু রুটি তো এনেছি কিন্তু তরকারি আনতে ভুলে গেছি, তো কি করি বলতো? আমি বললাম ঠিক আছে তাহলে এখান থেকে যখন আছি পনির বাটার মশলা নিয়ে নিই। চলো এবার বাড়িতে যাওয়া যাক। সবাইকে বিদায় জানানোর সময় এই যে আমি ডান দিকে বেরিয়ে যাবো। সবাইকে এখন টাটা করে দেওয়ার সময় হয়ে গেছে। সবাইকে tata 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 tata, good night সবাই। না আমি বাড়িতে যাবো এখন। পনির বৈদার পাতে চলে আছে। বৈদা আমাকে ফোন করে হঠাৎ করে বলেছে এই কিছু নিয়ে আসবি রে, আমি অবাক হয়ে গেছি, যা সালা নিজের রুটি।
নাহলে জীবনে অনেক খেতে হতো।
চলো হয়ে গেছে, খেয়ে বলুন কেমন হয়েছে।
হেভি হচ্ছে।
ভালো, বাহ, মনে হচ্ছে ভালোই এনেছি।
হ্যাঁ।
হ্যাঁ, পনির বাটার মশলাটা খুব ভালো টেস্ট। আর একটা রুটি নিলেন যে, বাহ বাহ বাহ, এটা এক্সপেক্ট তো করেনি আমি 100%।
হ্যাঁ।
ভেবেছিলাম মনে হয় তড়কা ফড়কা কিছু নিয়ে আসবো নাকি।
হুম।
পনির বাটার মশালা, এই হচ্ছে পনির বাটার মশালা। ওফ দারুণ পনির। না এটা হয় না, না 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 না, তোমার জন্য এনেছি বেসিক্যালি। ও হেভি হচ্ছে মা। রুটি বেটে ভাত দিয়ে খাও না, রুটি দিয়ে। ও বাপ,
খেয়েছে একটা রুটি। ভাত খেয়ে খাই বলে ভাত খেয়ে তৃপ্তি পাইনি রে।
অসাধারণ হয়েছে পনির বাটার মশলাটা, অসাধারণ।
আগে দুপুর থাকলে তো ভাত খাওয়া যায়।
হ্যাঁ দাদা খেলো না?
সন্ধ্যাবেলা খেয়েছে।
ও যাই হোক, জমজমাট।
রুটি একটা বাড়ানো আছে, খাবে খাবে।
রাত্রিটা এইটুকুই থাক, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।